চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বাংলা হরফ ও বাংলা ছবি বা চিত্রের কথা আমরা যদি বলি, তাহলে টাইম মেশিনে করে আমাদের পিছিয়ে যেতে হবে 18 শতকে। বাংলা ভাষার এক যুগান্তকারী আবিষ্কার ছিল হ্যালহেডের বাংলা হরফ। এর কিছুকাল পরেই ফেরিস কোম্পানি থেকে প্রকাশিত হল গঙ্গাকিশোর ভট্টাচার্যের সচিত্র অন্নদামঙ্গল। এটাকে যদি বাংলার প্রকাশনা শিল্পের যুগসন্ধিক্ষণ বলা যায়, তাহলে সেই ধারা মেনেই কাজ করেছিলেন প্রিয়গোপাল দাস, নিত্যলাল দত্ত বা নফরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাঁদের সুচারু অঙ্কন শিল্পের কাজের মাধ্যমে পত্রিকা, বিজ্ঞাপন ও পঞ্জিকা ভরিয়ে তুলেছেন।
বাংলার মুদ্রণ ও চিত্রণ শব্দটা খুব ছোট, কিন্তু যদি পেছন দিকে তাকাই যে বাংলার এই মুদ্রণ এবং চিত্রণের ইতিহাস বহু অতীতকাল থেকেই চলে আসছে, যা বাঙালি বইকে বা প্রকাশনা সংস্থাকে বারবার সমাদৃত করেছে। আমরা এখন কথা বলে নেব জ্যোতির্ময় ভট্টাচার্যের সঙ্গে। তিনি সকলের অলক্ষ্যে নিবিড়ভাবে এই নিয়ে গবেষণা করে চলেছেন এবং যেসব কাজ তিনি করে চলেছেন তা বাংলা সাহিত্যের উজ্জ্বল উদ্ধার বললে কম বলা হবে। আর এখন সরাসরি জ্যোতির্ময়দার কাছে চলে যাচ্ছি। জ্যোতির্ময়দার কাছ থেকে আমরা জেনে নেব বাংলার খোদাই চিত্র থেকে নানান ইতিহাসের পরম্পরার কথা।
তখন আমি ব্যাঙ্গালোরে থাকি, কলকাতা ছেড়ে ওখানে চাকরি করি। ওখানে একটি লোকের সাথে আমার আলাপ হয়েছিল। সেই লোকটি পুরনো বইয়ের বা যেগুলো সব মানে বাংলার নয়, বিভিন্ন বইয়ের প্রিন্ট, পুরনো পুরনো প্রিন্ট সে বিক্রি করতে আসতো একটা গ্যালারিতে। তো আমার ওখানে আলাপ হয়। তো আমি টুকটাক তার থেকে ওই 100 টাকা, 200 টাকা, 500 টাকা এরকম প্রিন্ট কিনতে থাকি।
সেই সময় ওই ভদ্রলোক আমাকে, যেহেতু কলকাতায় থাকি বলে, একদিন উৎসাহিত হয়ে আমাকে কতগুলো প্রিন্ট এনে দেয়। সে প্রিন্টগুলো হচ্ছে ওই লিথোগ্রাফ ছিল, ওগুলো ভিক্টর জ্যাকেমন্ডের আঁকা করা। ওটা 1822 বা এরকম সময়কারে কলকাতার কিছু মানুষের পোর্ট্রেট। ওটা খুব অদ্ভুত একটা ছিল, তো ওটা পেয়েছিলাম আমি। তারপর কলকাতা আসা যাওয়া, কলকাতায় আসা, এইসব মাঝে মাঝেই হঠাৎ একবার আমি কিছু বামাপদ বন্দ্যোপাধ্যায়ের প্রিন্ট দেখলাম। তো বামাপদ বন্দ্যোপাধ্যায়ের প্রিন্ট দেখলাম, তারপর চোরবাগান, কাঁসারিপাড়া, এবং এগুলো দেখতে যখন হাতে পাচ্ছি, আমি তার ইতিহাস পড়বার চেষ্টা করলাম, এগুলো কি, কোথা থেকে এলো। শ্রীকান্তের বটতলা, সুকুমার সেনের লেখা বই, কমল সরকারের লেখা, এতটাই ইন্টারেস্টিং শুরু হলো বিষয়টা। তো সেই করতে গিয়ে এই বাংলা কাঠখোদাইয়ের বইয়ের খবর পেলাম।
বটতলার ছবি থেকে কালীঘাট পটচিত্র কিংবা বিভিন্ন স্টুডিও থেকে তৈরি লিথোগ্রাফ, বাংলার রত্নভাণ্ডারের মণিমুক্ত কম নেই। সত্যিই কি বাঙালি এ খবর রাখে, যেটা ইউরোপিয়ান গবেষকরা বারবার করে আসছেন? সেই বিষয়েই আলোকপাত করলেন অতীন বসাক।
দ্বিতীয় পানিপথের যুদ্ধের সময় কিন্তু ভারতবর্ষে এই গ্রন্থনা বা বই প্রকাশের যন্ত্র গোয়াতে এসছিল, পর্তুগিজরা নিয়ে এসছিল। একটা মানে দুটি কাঠের তৈরি যন্ত্র আর কিছু মুভেবল টাইপ। সেটাও ছিল কিন্তু তাদের নিজের প্রয়োজনে। পর্তুগিজরা চেয়েছিল ভারতবর্ষে এসে তারা ধর্ম প্রচার করবে। ধর্ম প্রচার করতে গেলে তার একটা সহজতম উপায় গ্রন্থনা, লিফলেট এবং বই। গোয়াতে ছাপাখানা তৈরি হবার 222 বছর বাদে কলকাতায় হলো, সেটাও কিন্তু একটা কারণ ছিল। ইংরেজরা যখন এখানে এসে আধিপত্য বিস্তার করতে শুরু করলো, যখন এখানে শাসন ব্যবস্থা তারা কায়েম করতে চাইছিল, তাদের নিজেদের প্রয়োজনে কিন্তু এই ছাপাই যন্ত্র বা এই মুদ্রণ শিল্পকে নিয়ে এলো।
বাংলা ভাষার প্রথম মুভেবল হরফ পঞ্চানন কর্মকারের তৈরি নাথানিয়াল হ্যালহেডের Grammar of the Bengali Language প্রকাশ পেয়েছিল 1778 সালে। এই বই পাল্টে দিয়েছিল বাংলা মুদ্রণের ইতিহাস। যে বই তৈরির গল্প কোনো অ্যাডভেঞ্চার উপন্যাসের চেয়ে কম নয়।
ওয়ারেন হেস্টিংস যখন গভর্নর জেনারেল হলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, উনি কিন্তু প্রথম রিয়েলাইজ করেছিলেন যে ভারতবর্ষকে যদি স্বাধীনতা, মানে ওদেরকে যদি ক্যাপচার করতে হয়, যেটা তাহলে তখন অবধি তো মুঘল শাসন, মুঘলের প্রভাবে ফার্সি, আরবি এই ভাষায় সব সরকারি কাজ হতো, দলিল হতো, সব কিছু হতো। যারা ইউরোপ থেকে ইন্ডিয়াতে আসতো সেই সময়, তাদেরকেও ফার্সি এবং আরবি শিখতে হতো। মানুষকে যদি ওই ফার্সি আরবি থেকে না সরে, সবাই তো ভাববে সেই মোগলদের শাসনেই রয়েছি, ওইটাকে কি করে করা যায়। তো সেইটা প্রথম উপলব্ধি করে উনি লোকাল মানে প্রত্যেকের রিজিওনাল ল্যাঙ্গুয়েজে, ধরুন তামিলে তামিল, মারাঠিতে মারাঠি, বাংলায় বাংলা, যে যার সেই ভাষাতে সরকারি কাজ হবে। তো তাতে তিনি দায়িত্ব দিলেন হচ্ছে হ্যালেটকে। তো উনি তার আগে একটা বই করে ফেলেছিলেন, সেই বইটার নাম ছিল জেন্টু ল। তখনকার দিনে যে লতে যে আমাদের যে জীবন, সেই হিন্দু লটাকেও তিনি ইমপ্লিমেন্ট করলেন সরকারি কাজে, এবং সেটা হেল্প অফ হ্যালেট। সেই বইতে একটি পাতা বাংলায় ছাপা আছে, কিন্তু সেটা মুভেবল ফন্ট না। চার্লস উইলকিন্স তাকে দায়িত্ব দিলেন যে ফন্ট বানাও। তিনি লন্ডনে গিয়ে অনেক চেষ্টা করেও, যেহেতু আমাদের যুক্তাক্ষর আছে এ আছে, সেটা করে উঠতে পারেননি। তো সেই সময় ত্রিবেণীর যে পঞ্চানন কর্মকার, এরা হচ্ছে গোল্ডস্মিথ, মানে স্বর্ণ অলঙ্কারের কাজ করে, খুব সূক্ষ্ম কাজ। এই শিল্পীকে উনি পেলেন, তাকে দিয়ে ওই লেখার হরফ দিয়ে ডিজাইনটা করে পুরোটাই ট্রেনিং দিয়েছিল উইলকিন্স। তখন হ্যালেডের এই গ্রামারটা উইলকিন্স পঞ্চানন বাবুকে ট্রেনিং দেন এবং পঞ্চানন কর্মকার সেই ফন্টটাকে বানান এবং সেই নিয়ে এই বইটা তৈরি হয়।
শুধু পরিশ্রম আর অধ্যাবসায় নয়, সেগুলোকে একত্রিত করে বই আকারে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন জ্যোতির্ময় ভট্টাচার্য। তাঁর প্রকাশিত বইগুলির মধ্যে রয়েছে ১৯ শতকের শিল্পী বামাপদ বন্দ্যোপাধ্যায়, ১৯ শতকে কাঠখোদাই শিল্পী Trailokyanath Deb, engraved epic early Bengal prints Ramayana এবং খোদাই চিত্রকোষ।
আমি ইলাস্ট্রেশনটাকে দেখেছি, কারণ বাংলায় যে 19th সেঞ্চুরির শুরু থেকে যে ইলাস্ট্রেশনটা শুরু হয়, এটা পুরোটাই হচ্ছে এনগ্রেভিং। কিন্তু এই বইটাতে আমি চেষ্টা করেছি যে কিভাবে আমাদের ভাষা প্রিন্টেড হলো, পুঁথি থেকে বাংলা ভাষা কাগজে ছাপলো, এবং তারপরে বইয়ের কী কী ধরনের বই হয়েছে।
আজকে জ্যোতির্ময় এই যে খোদাই চিত্রকোষ, 19 শতকের বাংলা গ্রন্থচিত্র, এই বইটা যদি আপনারা খুলে দেখেন যে মানে কিভাবে ছাপাই ছবি বা ছাপাই ছবিটা তো এসেছিল তো মুদ্রণ শিল্পকে অলঙ্করণ করার জন্য। প্রত্যেকটা মানুষের ঘরে কিন্তু পঞ্জিকা থাকতো, পুজো পার্বণ সমস্ত ছবি কিন্তু ওখানে ইলাস্ট্রেটেড হতো। এবং এইখান থেকে কিন্তু শুরু যে চিত্রণ, এই যে খোদাই চিত্রণটা কিন্তু শুরু ওখান থেকেই।
নীরদ সি চৌধুরী বলেছিলেন, বাঙালি খুব আত্মবিস্মৃত জাতি। কথাটা সর্বৈব সত্য।
বাঙালি গ্রন্থ এবং গ্রন্থচিত্রের যে সুদীর্ঘ ইতিহাস তা প্রায় হারিয়ে যেতে বসেছে, কিন্তু কিছু মানুষ আছেন তারা নিরন্তর ভালোবাসায় ও পরিশ্রমে সেই বিষয়টাকে আর্কাইভ করার চেষ্টা করছেন, যা পরবর্তী প্রজন্মের কাছে নতুন ভাবনার খোরাক যোগাবে।
বিদেশে দেখছি আমাদের ব্যাপার নিয়ে লিখে রেখেছে, welcome কালেকশনে লন্ডনে গিয়ে দেখলাম আমাদের ছবি প্রিন্ট ওরা রেখে দিয়েছে, আর আমরা আমাদের জিনিস নিয়ে কোনো এই নেই। আমাদের এত কিছু আছে আর আমরা এত অবহেলায় ফেলে রেখেছি। নর্থ ক্যালকাটার গলি গলিতে দেখেছি ওই বাড়ি, ওই সব ছবি এখনও কিছু কিছু দোকান আছে আমি দেখেছি, সেখানে চিতপুরের সেই পুরনো 19 শতকের শেষের দিকের লিথোগ্রাফ এইসবগুলো দেওয়ালে টাঙানো আছে অযত্নে। তারপরে এই ক্যানভাস, মন্দিরে মন্দিরে কী অসাধারণ পেন্টিং, কলেজে স্কুলে, কিন্তু আমাদের যত্ন নেই, আমরা আর্কাইভ করিনি। তো আমি ওই বাংলা বই সংগ্রহে মত্ত হলাম এবং তার ইতিহাস, ওই যে ছবিগুলো কারা ছবি, এবার আমার বইয়ের থেকেও বেশি আমার ছবির দিকে মাথাটা গেল। এই যে ইলাস্ট্রেশনটা কারা করলো, তার নামটা কী, তার বাড়ি কোথায়, সে কী করেছে, কীভাবে ইলাস্ট্রেশন, আরও ঐতিহাসিক তথ্য আমি সংগ্রহ করার চেষ্টা করলাম। পরে যখন ওর ইতিহাস পড়ছি তখন বুঝতে পারছি যে কী জিনিস আমরা এখনও সেটাকে প্রিজার্ভ করে রাখিনি।
Camera Cholchhe।
Academy of fine আর্টসের ৬৫তম বার্ষিকী উপলক্ষে লেডি রানু মুখার্জির স্মরণে একটি চিত্র ও ভাস্কর্য প্রদর্শনীর আয়োজন করা হয়। আর্ট কানেক্ট ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনীতে উদীয়মান এবং স্বনামধন্য শিল্পীদের বিভিন্ন শিল্পকর্ম প্রদর্শিত হয়।
এ প্রসঙ্গে চিত্রশিল্পীরা জানান,
এইটা আমরা রানু মুখার্জিকে সমর্পণ করছি, 65 of years of Academy of Fine Arts.
তো আমরা শুরুতেই আমরা যারা একসাথে পড়াশোনা করেছিলাম তাদেরকে নিয়ে আমরা শুরু করেছি। বিভিন্ন কলেজ বা বিভিন্ন স্কুল যারা, তাদেরকে নিয়ে আমরা প্রোগ্রামগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে করে থাকি।
আমরা এখানে যে শুধু ছবি আঁকার যে এক্সিবিশন করছি তাই নয়, এক্সিবিশনের সাথে সাথে আমরা সমাজসেবামূলক কাজও করে আসছি। যেমন ছোট বাচ্চাদের নিয়ে আমরা বিভিন্ন রকমভাবে আর্ট ক্যাম্প করে থাকি, তাদেরকে মেটেরিয়ালস দিয়ে, তাদের স্ন্যাক্স দিয়ে, তাদের কে অ্যাপ্রিসিয়েট করার জন্য তাদের সার্টিফিকেট প্রদান করে এবং তাদের ছবি কিছু আমরা এই গ্যালারিতেও এই এক্সিবিট হিসাবে রেখেছি।
প্রদর্শনী সম্পর্কে অভিনেত্রী দেবশ্রী রায় জানান,
এটা আন্ডার প্রিভিলেজ চিলড্রেনদের একটা জায়গা করে দেওয়া হচ্ছে, একটা কন্ট্রিবিউট করছে এবং এটা একটা আর্ট তো সবসময় ভালো, বা প্রত্যেক মানুষ দেখবে, উৎসাহিত হবে। At the same time lady Ranu মুখার্জিকে এরা ট্রিবিউট দিচ্ছেন। অসম্ভব একটি ভালো উদ্যোগ এবং আমি পাশে থাকতে পেরে এই এক্সিবিশনে নিজেকে ধন্য মনে করছি।
Camera Cholchhe.